আমার সোনা মাম্মাম তার ভাইয়ের জন্য খুব সুন্দর একটা পার্সেল খুলছে, যেটা তার ভাইয়ের জন্য একটা সুন্দর দোলনা অর্ডার করা হয়েছিল, তা সেটাই আজকে এসছে। আমার সোনা মামাম একা একা পারছিল না, তারপরে তার বাবা তাকে একটু হেল্প করলো। আর আজকে তো ছুটির দিন, রবিবার, তার বাবাও বাড়িতে ছিল, তা ভালো দিনেই দোলনাটা এসছে, কারণ দোলনাটা খুলে ঠিকঠাক করে সেটিং করার জন্য আমি পারতাম না, ওর বাবা ঠিকঠাক করে সেটিং করে দিতে পারবে। বাড়ির সকলেই দোলনাটা দেখে খুব পছন্দ হয়েছে, বিশেষ করে আমার মামামের তার ভাইয়ের দোলনাটা দেখে খুব পছন্দ হয়েছে। সত্যি দোলনাটা খুবই সুন্দর, বেশ ভালোও লাগছে। আর লাল রঙের দোলনাটা সবথেকে ভালো একটা জিনিস হচ্ছে এটার সাথে মশারিটা একসাথে সেট করা আছে। বিশেষ করে এই জিনিসটা দেখেই আমার আমার বেশি ভালো লেগেছিলো, যার কারণে এই রকম ধরনের দোলনাটাই অর্ডার করা হলো। আর এই যে ঘরে একটা হুক টানানোই ছিল আগের থেকে, তা সেখানে সেটিং করলাম। তা দেখলাম মাটি থেকে বেশ অনেকটা উঁচুতে হয়ে যাচ্ছে, এতটা উঁচুতে ঠিক দেওয়ার ইচ্ছা নেই, এই কারণে দোলনাটা খুলে আবার একটু নিচু করে টানানো হলো। আমি আর তোমাদের দাদাভাই মিলে দোলনাটা নিচু করে একটু টানিয়ে নিয়েছি। আর এখন পালা হচ্ছে আমার পাপাকে শোয়াবো দোলনার মধ্যে, যদিও ঘুমাচ্ছিল, তা ঘুমন্ত অবস্থায় নিয়ে আসলাম। তা দেখো খুব মনটা খারাপ হয়ে গেল, এতক্ষণ এতটা খুশি ছিলাম দোলনাটা দেখে, তা দোলনাটা খুব ছোট হয়েছে, এই কারণে এটা আবার রিটার্ন করতে হচ্ছে। আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আরও এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থেকো।